চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
ধন্যবাদ। নামাজের পর আমরা আবার গানে চলে আসলাম। গানের পালা হলো কাম আর প্রেম, দুইটা। একটু চিকন করুন জানি দেখ দি, আর একটু ভোকাল বাড়ায় চিকন কর, ভালোই লাগতেছে, খারাপ না। আমাকে দেয়া হলো কামের ভূমিকা, আমার মনির সরকার ভাই প্রেমের ভূমিকা। প্রেমের পালা পাইয়া গান গাইয়া কথা কইয়া ঠয় নাই কিছু। অপ্রেমিক কি প্রেমিক চিনে রে, প্রেম নাই যার কঠিন পরাণে, যে করে প্রেম সে জানে লো সে জানে।
সেই জানে, সেই জানে।
প্রেমিকের মর্ম ভারী বলি হারি, যে করে প্রেম সে জানে লো সে জানে। চির সত্য কথা, ভালো কথা। অপ্রেমিক কি প্রেমিক চিনে বাজাইস না। অপ্রেমিক যে ভাই সে কখনো প্রেম চিনে না, কিন্তু অপ্রেমিক কে জানেননি? যেটার মধ্যে কাম নাই হেল হইছে অপ্রেমিক।
হ্যাঁ,
যার মধ্যে কাম নাই ওইটার মধ্যে প্রেম নাই, ওইটা অপ্রেমিক।
হ্যাঁ, সত্য কথা।
কি বাবা কথাটা ঠিক আছে? যার মধ্যে কাম আছে তার মধ্যে প্রেম আছে।
আজ ঠিক।
প্রেমিক হইতে হইলে কাম থাকতে হবে ভিতরে, আর কাম না থাকলে প্রেম থাকে না, আর কাম না থাকলে প্রেম থাকে না, আর প্রেম না থাকলে প্রেমিক হইতেও পারে
না, আইসকো
না।
প্রেমের কারণে আল্লাহ সৃষ্টি করছে দুনিয়া, হওয়া ঠিক আছে, প্রেম তো তিন দিনের কথা। এই প্রেমের আগে হলো কামের সৃষ্টি। আপনার যে প্রেম, প্রেম তো তিন দিনের, এই প্রেমের আগে হলো কামের সৃষ্টি। কিভাবে? এরা কথা কইলে গান পরে গাই।
আহ
এই পালা পাই না বহু বছর ধরে, অনেক কষ্টের সাধনার বিনিময়ে পাইছি, বয়তেও ভালো। কাম আপনারা সবাই কাম মনে করেন না, কাম তো এক প্রকার না। কাম, আকাম, সকাম, সুকাম, কুকাম, কাম হলো পাঁচ প্রকার। এই যে আমি যে গান গাইতেছি এটাও একটা কাম।
হ্যাঁ
কি বাবা কাম না? এটা একটা কর্ম।
কাম,
মনির সরকার বেহালা বাজাইতেছে, এইটাও কাম। ওই যে লেখতেছে এইটাও কাম। ঢোল বাজাইতেছে এইটাও কাম।
সব কাম।
আমি যদি কই কাম ছাড়া খালি প্রেমের গান গাইবেন, রাতের মধ্যে গানও গাইতে পারবেন না, কথাও কইতে পারবেন না।
আমার দরকার
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা,
বাবা
কি পারবো? এর তাইটা পারা গেছে, এটাও একটা কাম। বাহির থেকে আইয়া বই, সেইটাও একটা কাম।
সব কাম।
বাবা
আপনি মনে করেন এক কামেই সব কাম, কামের অভাব নাই।
হ্যাঁ,
বাবা
আমার আল্লাহ পাক এই নূর নবীকে সৃষ্টি করার পূর্বে, আগে কথাটা লক্ষ্য করে শুনেন, নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক কোথায় ছিলেন? উনি নিজ মুখে বলেছে, গঞ্জ মুখফি পুশিদার গোলায় গুপ্ত ধনাগারে গোপন ছিলেন। আমার আল্লাহ জানতো না সে আছে কি নাই, অচেতন ছিলেন। অচেতন থেকে চেতন পেয়ে আমার মাওলা পাক সর্বপ্রথম ধ্যান করলেন। এই যে ধ্যান করলো, এই ধ্যানটা হলো একটা কাম।
হাই।
ধ্যানের পর ধ্যানের ঘরে কি পাইলেন? ইচ্ছা করলেন, ইচ্ছা শক্তি জাগলো, কিছু তৈয়ার করুন। এই যে ইচ্ছা শক্তি, এই শক্তিটাও কাম। ওই সময় আপনার প্রেমের কোনো জন্ম নাই। তখন কি করলেন? ইচ্ছা করলেন, কিছু তৈয়ার করবেন। কি তৈয়ার করবেন? তখন নিজ নামের জিকির করলেন 70,000 বছর। এই নিজ নামের জিকির করতে করতে নিজের দেহ হইতে নূর পসিনা হতে কিছু নূর ঝইরা পড়লো। এই যে 70,000 বছর জিকির করলো, এটাও কিন্তু কাম।
হ্যাঁ
আপনার প্রেমের খবর নাই। এরপরে নূর নবীকে সৃষ্টি করার পর হলো তার সাথে প্রেম করলো। তাহলে কাম লাগে না বাবা?
হ্যাঁ।
হাই।
জবাব দিন। আপনাকে দেশি বইতে দেখে আবার কিছু কইেন না, আমার পক্ষে থাকেন, যুক্তি অনুযায়ী কথা কেবেন। 3 দিন করে বই রাখি ভাতে রেখো অন্য দেহ। প্রেম হলো সেই দিন, আর কাম তারও পূর্বে। তাহলে কাম হলো বড়, প্রেম হলো তার অনেক নিচে। আর প্রেম যদি না থাকে তোমার কামের কোনো মূল্য নাই, কাম থাকেও না। যার মধ্যে কাম আছে তার মধ্যে প্রেম আছে। আমি যদি বলি মনির সরকার, আজকে রাতে তুমি প্রেম লইয়া গান গেও, গান গাইতে পারবা না। কাম না রাখলে গান গাওয়া সম্ভব না। এই যে কষ্ট করে গান গাইতেছেন ভাই, এইটাও একটা কাম। ওই যে মোবাইল করতেছেন, এইটাও একটা কাম। সব কাম, প্রেম কিছুই না। একটা গান শোনেন, পরে জবাব দিই।
ভাই 6 এ এ না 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 জি জি এটা জি। ইংলিশ ইংলিশ কওয়া লাগবে না, আপনি বাংলায় কইবেন। 12 12 12।
কাম না থাকলে থাকে না প্রেম, কাম না থাকলে প্রেম থাকে না। প্রেম হইল কামের লতার জানে গা কামের আদ্য কথায় রে জানে গা রে কামের আদ্য কথায়।
ওরে কাম না থাকলে প্রেম থাকে না, কাম হইল প্রেমের লতা।
কাম না থাকলে
কাম না থাকলে প্রেম থাকে না, কাম হইল
কাম হইল প্রেমের লতার জানে গা কামের আদ্য কথা।
আদ্য কথা ও রে জানগা প্রেমের আদ্য কথা।
প্রেম করিতে সাই নিরঞ্জন নূর নবীকে করে সৃজন রে।
ওরে প্রেম করিতে সাই নিরঞ্জন,
নূর নবীকে করে সৃজন, কাম ছাড়া কি হইছে সৃজন? জানগা তাহারে মূল বারো, তারে জানগারে কামের আদ্য কথায় রে, জানগারে কামের আদ্য কথায়।
ওরে কাম না থাকলে প্রেম থাকে না, কাম হইল প্রেমের লতা, জানগা কামের আধ কথা রে, জানগা কামের আধ কথা।
আস্তে তালটা রেখেন। এই যে একটা কথা এই গানটার মধ্যে, প্রেম করিতে সাই নিরঞ্জন, নূর নবীকে করলেন সৃজন। আপনার কথাও ঠিক, আমি যেটা কইলাম এটাও ঠিক, কিন্তু নূর নবীকে সৃষ্টি করতে গিয়ে আল্লাহর কাম করতে হয়েছে। কর্ম ছাড়া, কাম ছাড়া আল্লাহ নূর নবীকে সৃষ্টি করতে পারেন নাই।
না
তার কর্মগুলা কি কি ছিল আমি আগে বলে গেছি। তার এরাদা করতে হয়েছে, তার ধ্যান করতে হয়েছে, তার ইচ্ছা করতে হয়েছে, এরপরে নিজ নামে জিকির করতে হয়েছে, তারপরে নূর পসিনা থেকে নূর ঝরেছে, সেই নূরের নাম হলো মোহাম্মদী নূর। সেই নূর দিয়ে নবীকে সৃষ্টি করেছে।
হ্যাঁ
নবীকে সৃষ্টি করার পর ওই নূরের সাথে প্রেম করছে, এর আগে প্রেম ছিল না। কি বাবা, কথা কি বুঝাইতে পারছি? তাহলে আগে হইল কাম, পরে আপনার প্রেম। তাই কবি গানে বলেছে, কি বলেছে? প্রেম করিতে সাই নিরঞ্জন, নূর নবীকে করে সৃজন। প্রেম করিতে
সাই নিরঞ্জন,
নূর নবীকে করে সৃজন। দেখো কাম ছাড়া কি হইছে সৃজন, এই তো কামের মূল বারো, তারে জানে গা প্রেমের আদ্য কথা, ওরে জানে গা রে প্রেমের আদ্য কথা।
হে ওরে কাম না থাকলে প্রেম থাকে না, কাম না থাকলে প্রেম থাকে না, কাম হইল প্রেমের লতা, জানগা কামের আদ্য কথা রে, জানগা কামের আদ্য কথা।
কামে প্রেমে কি ভাণ্ড, দেখো তার ভিতরে আজব কাণ্ড। কামে প্রেমে
কামার প্রেমে একই ভাণ্ড,
চাইয়া দেখ তার ভিতরে আজব কাণ্ড। কাম ছাড়া প্রেম রয় না কখন, কাম ছাড়া প্রেম রয় না কখন, কথায় শুধু মুন্ডু মাথা। জানগারে প্রেমের, জানগা প্রেমের আদ্য কথায় রে, জানগারে কামের আদ্য কথায়।
ওহো আধ কথায় রে, জানগা কামের আধ ওরে কাম না থাকলে প্রেম থাকে না, কাম না থাকলে প্রেম থাকে না, কাম হইল প্রেমের লতা জানগা কামের আধ্য কথায় রে জানগা কামের আধ্য কথায়।
আমার কাছে প্রশ্ন করে, আমি কথা বলি নাই, আমি আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। ধন্য বাপের পুণ্য বেটা, আমি ধন্যবাদ দিই তারে, যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা না করে। তার প্রশ্ন, সৃষ্টির আগে কাম কোথায় ছিল? প্রশ্নের মীমাংসা কিন্তু আগে দিয়ে দিছি। আপনার প্রেমের আগে কামটা সৃষ্টির শুরুতে আমার আল্লাহর কাছে ছিল। কামের গুরু যে, প্রেমের গুরু সে। 18,000 মাখলুকাত যিনি সৃষ্টি করেছে তার কাছে প্রেমও ছিল, কামও ছিল।
হ্যাঁ
হঠাৎ করে কাম সৃষ্টি হয় না, কামও ছিল, প্রেমও ছিল।
ছিল।
তবে আপনি আমি যেই কামটা মনে করি ওই কাম কিন্তু আল্লাহ করে নাই, খবরদার। সৃষ্টি বাড়াইতে ছোট, এই সৃষ্টি রক্ষা, এই সৃষ্টি বাড়াইবার জন্য আল্লাহ পাক এই কামরিপুকে মানুষের মধ্যে দিয়ে দিয়েছে। যদি কামরিপু না দিত, আমার ঘরে আমার ছেলে সন্তান হইতো না, আমার মেয়ে হইতো না, আমার বাবার ঘরে আমি হইতাম না। এই কাম না থাকলে শুধু প্রেম করলে খালি দেখা দেখি হইতো, আর কিছু হইতো না।
হ্যাঁ সত্য।
কি বাবা, এই জন্য আল্লাহ পাক প্রেমের সাথে কামটাও দিছে। প্রেম যেখানে ছিল মনির ভাই, কামও সেখানে ছিল। প্রেম যার কাছে ছিল, কামও তার কাছে ছিল। তবে কামটা আগে হয়েছে, প্রেমটা পর হয়েছে। বয়সে আপনি ছোট, কামের চাইতে অনেক ছোট, অনেক ছোট।
হ্যাঁ
যদি পারেন তো উপরে দেন, বয়স বাড়াই গেল, বাড়াইতে পারবেন না আজকে। যেইভাবে তার প্রশ্ন করে ধর্মরাজা
যেইভাবে তে প্রশ্ন করে ধর্মরাজা সরে,
ওরে যেইভাবে তে জিজ্ঞাসা করে মনির সরকার মরে,
যেইভাবে তে প্রশ্ন করে মনি সরকার মরে,
আস্তে ধীরে জবাব দিব দাঁড়াইয়া আসরে,
ওরে আস্তে ধীরে জবাব দিব দাঁড়ায় সরে,
বাকি তাহার রাখবো না।
বাকি তাহা রাখবো না।
আবার যেইভাবে তে জিজ্ঞাসা করে বাকি তাহার রাখবো না।
যেইভাবে তে জিজ্ঞাস করে বাকি তাহা রাখবো না।
আরেকটা প্রশ্ন আছে সাথে, কামের ব্যবহারটা কেমন? ছোট বাবা, কামের ব্যবহার হলো বহুমুখী। বহুমুখী বলতে দুনিয়ার মধ্যে যা করতেছে মানুষ সবই কামের আওতায় পড়ে, সব। আমি হেমায়েত সরকার গান করতেছি, এইটাও কাম। এই যে আমার ভাইয়েরা দিন ভোর খেতে কাজ করে, এইটাও কাম। প্রত্যেকটা মানুষ কর্ম করে, এইটাও কাম। এই যে ঢুলি ঢোল বাজায়, এইটাও কাম।
হ্যাঁ হ্যাঁ
কামের বহুমুখী ব্যবহার। তবে হ্যাঁ, প্রকৃত কাম সৃষ্টি রক্ষার দায়, সৃষ্টি বাড়াইবার জন্য যেই কাম, সেটা হলো ভিন্ন। আমি আগেই বলেছি কাম কয়েক প্রকার, কামের বিভিন্ন প্রকার আছে। একটা হলো কাম রিপু, যেই কর্ম দ্বারা, যেই কাম দ্বারা আপনি আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছি। আর এই কামটা সৃষ্টি করেছে আমার আল্লাহ পাক একমাত্র এই বংশবৃদ্ধির জন্য, এই সৃষ্টিটাকে বাড়াইবার জন্য এই কামের সৃজন করেছে আমার আল্লাহ পাক। কারণ কাম কিভাবে ব্যবহার করতে হয় হিসাব করে করেন, অনেক ধরনের কাম আছে, যে যেভাবে ব্যবহার করে। আপনি মনে করেন না রাখ যে হেমায়েত সরকার খালি ওই একটা কাম লইয়ে রাত বিরা গান গাবো, একটা কাম লইয়ে গান গাব না, দুনিয়ায় যা আছে সবই আমার কামের মধ্যে। আপনার প্রেমে শুধু একটা, প্রেমের প্রকার পঞ্চ এক গণ্ডির মধ্যে। আর কামটা হলো বহুবিধ, নানামুখী। কামটা হলো চতুর্দিকে ছড়ানো। পৃথিবীর যত কিছু আছে, যত পশু পাখি মানুষ আছে, সবাই কাম করে, কর্ম ছাড়া দুনিয়াতে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
এ রাখ, আপনি বলেছেন আমার দয়াল বাবা বাহের শাহ প্রেম বিলাই, হ ঠিক আছে। আমার দয়াল বাবা আজিজ পাগল প্রেম বিলাই, ঠিক আছে। ছোট বাবা, তার কাছে যদি কেউ মুরিদ হইতে যায়, গেলেই এক খাবলা প্রেম দিয়ে দেয় না, দেয়নি। আগে একটা কর্ম দেয়, বাবা তুমি এই কর্মটা এতদিন করো, তুমি এই কর্মটা করো। কি বাবা দেয় না? যে যেখানে মুরিদ হয়ে থাকেন, যেখানে হাত দেন, গেলে এক খাবলা প্রেম দিয়ে দেয় না। ওই কর্মটা করতে করতে গুরুর সাথে ভক্তের সাথে একটা আলিঙ্গন হয়, তারপরে তাদের মধ্যে ভাবের সৃষ্টি হয়, ওই ভাব থেকে প্রেমের উদয় হয়। প্রেমটা এত সহজ না, চাইলেই পাওয়া যায় না।
হ্যাঁ
কর্ম করতে করতে তার মনের মতো হলে, তার উপযুক্ত হলে, তারপর তাকে প্রেম দেয়, যাকে তাকে প্রেম বিলায়।
না
আমার বাইরে প্রশ্ন করুন কি খারা, একটা প্রশ্ন করি, প্রেমে যদি সব কিছু হইতো, বাজে না কিছু বাজে না। আল্লাহ শুধু সৃষ্টি করেছে, বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল হতে প্রেম হলো শুরু।
শুরু।
ধন্যবাদ কথার জন্য, এটা আমি স্বীকার করি, বিশ্বাসও করি। যদি প্রেম দিয়ে এই জগৎ হইতো আল্লাহর, তাহলে আল্লাহ বংশগুলা বাড়াইতো কেমন? একটু জবাব দিন তো।
হা
কি বাবা, যদি প্রেমী হয়ে যেত। মনির সরকার আমার বাবির সনে প্রেম করে, তারা কাম করে না, প্রেমই করে। মনির সরকার এক ঘরে থুয়ে দেবো, আমার বাবির আরেক ঘরে থুয়ে দেবো, 100 বছর পীড়িত করবো।
হ্যাঁ হ্যাঁ বাবা।
মনির সরকার জীবনে বাবা ডাক শুনতে পারবো? জবাব দেন, পারবো?
না না না।
খালি প্রেমই করবো, উনি ওনারে দেখবো, উনি ওনার দেখবো। 100 বছর না, 3 বছর পরে আমার বাবি করবো দু ওনার ভাত খাম না, কি করবো না,
হ্যাঁ, দৌড় দাও।
তাহলে আরেকখানে যাবো গা। তাহলে যদি আল্লাহ পাক এই কামটা সৃষ্টি না করতো, তাহলে প্রেম দিয়েই যদি জগৎ হইতো, তাইলে বংশদা বৃদ্ধি হইতো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন, আল্লাহ পাক এই প্রেম দিয়ে কি দুনিয়ার মধ্যে কোনো সৃষ্টি শুরু করছে কিনা?
বাহ বাহ বাহ।
যদি একটা দুইটা বানাইতে পারতো তাহলে 18,000 মাখলুকাতে সবই বানাইতে পারতো প্রেম দিয়া, কিন্তু দুই একজন বানাইয়া বাদ বাকির মধ্যে কামটা দিল কি? আরে
হ্যাঁ, সত্য কথা।
প্রশ্ন খারাপ বাবা, গান খালি দেখেন, সময়টা পাইনি।
ভালো ভালো।
সময় পাইলে প্রেম লইয়া কই জীবনে খবর থাকবো না, প্রেম লইয়া ওরও ছুটে জীবনে।
Unlimited folk entertainment, channel Jalsha.